This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol পুর নিগমের বিশেষ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ একুশে জুন থেকে আসানসোলের আটটি বড় এলাকার প্রতিটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে। পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেন। সেই উপলক্ষে মন্দিরের পবিত্র প্রসাদ এবার পুরসভার সব ওয়ার্ডে বিনামূল্যে বিতরণ করা হবে। বৈঠকে পরিকল্পনা, দায়িত্ব বন্টন ও লজিস্টিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়, যাতে এই ধর্মীয় ও সামাজিক এই উদ্যোগ সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়।
যেহেতু আগামীকাল থেকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং সেখানকার প্রসাদ উনি যে বিতরণের জন্য সারা পশ্চিমবঙ্গে বলেছিলেন, আগামীকাল থেকে আসানসোল কর্পোরেশনের একশো ছটা ওয়ার্ডে দশটা বড়োতে চালু হবে। তো সেখানে আটটা বড় আগামীকাল থেকে হবে এবং কুলটির তিনটে ব্লক আছে, ওদেরকে যেমন সেকেন্ড ডে আছে আর ওদের ডেটগুলো দেওয়া দেওয়া আছে, এখানে লিস্টে দেওয়া আছে। তো সেভাবে বিতরণ করা হবে। সেটার জন্য কীভাবে কাল থেকে চালু করবো, কীভাবে সব প্রিপারেশন নেওয়া করা হলো।